গভীর জঙ্গলে কলা গাছ নিতে আমি আমার ভাইয়া, এই যে আমরা এখন কলা গাছ নিতে যাচ্ছি। এই যে এদিকে কি ভয়ঙ্কর বাগান দেখতে পারতেছেন, আমরা চলে আসছি ইতিমধ্যে। ও মাই গড, আমরা কই আইছি?
গভীর জঙ্গলে,
অতস্থলে। এই যে একটা গাছ, এই যে আমরা আসছি কলার বাগানে, আমরা আসছি কলা গাছ নিতে।
তারপরে আমি কলা গাছের নিচের এগুলো মাটি সরাচ্ছিলাম, মানে মাটি কাটছিলাম। এই কলা গাছটা কীভাবে প্রসেসিং করতে হবে, কীভাবে রেডি করতে হবে, তা আমরা তেমন করেই আগাচ্ছিলাম। মানে আমার ভাই আর কি, এই আমি কলা গাছটা চারোদিক দিয়ে মানে এটা করে দিব, আর আমার ভাইয়া শুধু গাছটা তুলে দিবে। তা এটা যে করতে কতটা কষ্ট হয়েছে, আমি এর আগে কোনোদিন করি নাই সব, <clears throat> তার জন্য মানে ভালোই কষ্ট হয়েছিল, মানে এটা শারীরিক যেই কষ্ট সেটা। তা আমি পুরোটা একদম অনেক গভীর করে করছি, এখানে ক্যামেরাতে হয়তো দেখা যাইতেছে না, অনেক গভীর করে করছি। তা করার পর ভাইয়া বলছে আমাকে একটু দে, আমি একটু করি। তা ভাইয়া একটু করে তারপরে আবার ঠিক করলো গাছটা। তারপরে আবার আমি কথা বলি একটু আপনার সাথে।
আমরা চলে আসছি কলা বাগানে, আর আমরা কলা চুরি করতে আসিনি, আমরা আসছি কলার পোকা চুরি করতে। কলার পোকাই তো ভাই। এই যে ভাইয়া, আমার ভাইয়া প্রসেসিং করতেছে, এটাকে আমরা পর্যবেক্ষণ করছি, করে আমরা কলা গাছটা নিয়ে যাব, নিয়ে যেয়ে আমাদের জমিতে রোপণ করব। এখানে আরও কলা গাছ আছে, ধরতে গেলে এটা কলা বাগান। দেখতে থাকেন।
দেখি আবার একটা নতুন উদ্যোগ নিলাম, দেখি যে এখানে কলার পর প্রায় মানে কলার যে এই সাকার বলে এটাকে, তা সাকারটা আমি তুলে আমাদের জমিতে রোপণ করব। তাই এটার ভিডিও দেওয়া হয় নাই। তাই যে একটা সাকার তুলে ফেললো। এই সাকারটা এই কী সাকার সেটা বলি, এটা হলো এই সাগর কলার সাকার। তা আমি জানি না শিওর, আমার একটা দাদু বলছে এটা নাকি সেই সাগর কলার সাকার। তো এটা নিলাম, নিয়ে এখন এক সাইডে তুললাম। এখন এই যে আরেকটা তোলা হয়ে গেল। অনেক বড় বড় সাকার, এগুলো অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে। তা আমি আবার একটু কাজে নেমে পড়ি, আমিও কাজ করলাম। আমি খুব পরিশ্রম করছি এই জায়গায়, আমার এর আগে করা হয়নি। আমি কিন্তু খুব মাটি খুঁড়ছি, এই জায়গায় খুঁড়ে আর কি নিছি, এবং আমাদের জমিনে রোপণ করার সময় মাটি খুঁড়তে হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।